আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ক্রিপ্টো বাংলা চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো SUBSQUID এয়ারড্রপটাকে নিয়ে। আমি এই এয়ারড্রপটাকে নিয়ে প্রচণ্ড বুলিশ, এটা নিয়ে আমি বারবার পোস্ট করছি, ইন ফিউচারেও করব। আশা করতেছি এখান থেকে একটা ভালো রিওয়ার্ড আসবে। আর এদের কাজটা মূলত তিন ধাপে ভাগ করা। তো আমি পোস্টের মধ্যে যথাসম্ভব চেষ্টা করছি গুছায় লেখার, তারপরেও অনেক ইউজাররা চাচ্ছিলেন ভিডিও দেওয়ার জন্য, এই জন্য তাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও বানানো হচ্ছে। তো আসুন দেখে নিই কীভাবে কী করা লাগবে। তার আগে আমি একটু রিমাইন্ডার দিয়ে নিই ভাই, এই এয়ারড্রপটা প্রচুর পটেনশিয়াল, হিউজ রিওয়ার্ড পুল আছে, আর এখানে খুব কম মানুষ জয়েন করছে, ঠিক আছে? যে এয়ারড্রপগুলো কম ভাইরাল হয়, মানুষজন কম জয়েন করে, ওগুলোতে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেটা আমরা দেখছি এক্স এসকিউটিতে। এসকিউটিতে আমি বারবার পোস্ট করছি, বারবার বলছি যে ভাই এখানে যেহেতু কেওয়াইসি আনছে অনেক কম ইউজার জয়েন করতে পারবে, ঠিক আছে? মাত্র সতেরো হাজার ইউজার এলিজিবল হয়েছে, মাত্র সতেরো হাজার, ঠিক আছে? হিউজ রিওয়ার্ড পুল ছিল, যারা যারা কাজ করছে তারা প্রত্যেকে বেশ ভালো অ্যামাউন্টের পেমেন্ট পাইছে। তো নেক্সট এরকম একটা পেমেন্ট হতে পারে এই SUBSQUID। তো তাদের যে আইডিও হয়েছে কয়েন লিস্টে, কয়েন লিস্টে টোকেন সেল হয়েছে, সে যত প্রাইজে সেল হয়েছে সেই অনুযায়ী প্রায় সাড়ে ছয় লাখ ডলারের রিওয়ার্ড পুল। সাড়ে ছয় লাখ ডলার মানে বাংলা টাকায় প্রায় আট কোটি টাকা রিওয়ার্ড পুল, বুঝতেছেন? আট কোটি টাকা যতজন ইউজার জয়েন করবে তাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। তো স্বাভাবিক বোঝা যাচ্ছে ঠিক কত বেশি পটেনশিয়াল এই প্রজেক্টটা। আর কয়েন লিস্ট নিয়ে একটা কথা বলতে চাই যে তারা কিন্তু বেশ ভালো একটা প্ল্যাটফর্ম, তারা ভালো ভালো কয়েন চুজ করে মার্কেটে লঞ্চ করে। তো তাদের যে সেল প্রাইস থাকে, মানে আইডিও প্রাইস বা টোকেন সেল প্রাইস থাকে, তার চেয়ে কয়েনগুলোর দাম বেশ ভালো রকমের পাম দেয়, দ্বিগুণ, তিনগুণ, পাঁচ গুণ, প্রজেক্ট ভেজে দশ গুণও পাম দেয়। তো যদি এই প্রজেক্টটা ভালো করে দশ গুণ পাম দেয়, তাহলে বুঝতেছেন কত ডলার, ছেষট্টি লাখ ডলারের রিওয়ার্ড পুল, মানে অলমোস্ট কত আশি নব্বই কোটি টাকার একটা রিওয়ার্ড পুল হইতে যেতেছে। তো স্বাভাবিক বুঝতেছেন যে এখান থেকে কী পরিমাণ রিওয়ার্ড আসবে। তো এদের কাজটা মূলত তিন ভাগে ভাগ করে, একটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার টাস্ক, একটা গ্যালাক্সিতে টাস্ক, আর একটা হচ্ছে গিয়ে অন চেইন টাস্ক, বুঝতে পারছেন? তো অন চেইন টাস্ক যেটা আছে, সোশ্যাল মিডিয়া টাস্ক নিয়ে আমার আলাদা করে কিছু বলার নাই, আপনারা এই লিঙ্ক থেকে জয়েন করবেন। জয়েন করার পরে আপনাকে টুইটার, ডিসকর্ড এগুলো কানেক্ট করতে বলবো, আপনি টুইটার ডিসকর্ড কানেক্ট করবেন, কয়েকটা চ্যানেলকে ফলো দিবেন, কয়েকটা ডিসকর্ডে জয়েন করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? এখানে জয়েন করতে রেফার লিঙ্ক দিতে হয়, রেফার লিঙ্ক দিয়ে জয়েন করলে একটা বোনাস পাওয়া যায় এক্সট্রা। তো এটা নিয়ে আর কিছু বলার নাই। দেন হচ্ছে গ্যালাক্সি ক্যাম্পেইন যেটা আছে, গ্যালাক্সিতে হচ্ছে গিয়ে we fat campaign নামে একটা ক্যাম্পেইন চলতেছে, তিনটা ক্যাম্পেইন কারেন্টলি চলতেছে, আরও একটা অ্যাড করা হয়েছে, ওইটা আমি এখনও করি নাই, ওটা আমি আপডেট দিয়ে দিব আজকে রাতের মধ্যেই। তো এই তিনটা কাজ খুবই ইজি, সোশ্যাল মিডিয়া টাস্কগুলো, টুইটার ফলো করা, ডিসকর্ড জয়েন করা, এই ধরনের হাবিজাবি কাজ, এগুলো করে সবাই এনএফটি তিনটা ক্লেম করে নেবেন, ঠিক আছে? এনএফটি ক্লেম করতে ম্যাটিক ফি লাগবে, এক সেন্ট করে তিন সেন্ট ম্যাটিক হলে এনাফ। তো মেইন প্রবলেম হচ্ছে গিয়ে অন চেইন টাস্ক, এটা মানুষরা বুঝতেছেন না। তো অন চেইন টাস্কের মধ্যে আমি টোটাল সাতটা অন চেইন কাজ আছে, এর মধ্যে আমি চারটা করছি, বাকি তিনটা স্কিপ করছি, কতগুলোতে ডলার বেশি লাগবে। তো ছোট ছোট যে তিনটা কাজ আছে এটা করতে, সরি চারটা কাজ আছে এটা করতে আপনার দুই থেকে আড়াই ডলার হলেই এনাফ, এর বেশি দরকার নেই। তো আমি সাজেস্ট করবো সবাই অন্তত এই দুই আড়াই ডলার এখানে ইনভেস্ট করবেন, কারণ এখান থেকে একটা ভালো রিওয়ার্ড আসবে। আর বড় অ্যামাউন্টটা যেগুলো আছে ওটা স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারেন, বাট যদি করতে চান করতে পারেন। বাট আমি সাজেস্ট করবো যে বড় অ্যামাউন্টের কাজগুলো না করে আপনারা চাইলে মাল্টিপল করেন। আচ্ছা, মাল্টিপল করতে হইলে আপনার কি লাগবে সেটা আমি এক ধাক্কা যদি বলে দিতে চাই, আপনার জাস্ট ব্রাউজার লাগবে, আপনার দুইটা ব্রাউজার লাগবে। সাপোজ আপনি কিউ ব্রাউজার থাকলে আপনি ওটাকে ডুয়েল অ্যাপ দিয়ে দুটো ব্রাউজার বানাবেন, সেমভাবে মিসেসটাকে ডুয়েল অ্যাপ দিয়ে দুটো ব্রাউজার বানাবেন। তো প্রত্যেকটা ব্রাউজারে করবেন কি, প্রত্যেকটা ব্রাউজারে আপনি আপনার একটা টুইটার, একটা ডিসকর্ড, একটা জিমেল, একটা মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। দেন সেম এই একটা অ্যাকাউন্টে করলেন, এটাতে করলেন, এটাতে করলেন, এভাবে করে আপনার যতগুলো ব্রাউজার আছে প্রত্যেকটা ব্রাউজারে আলাদা আলাদা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রাখবেন। সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা এয়ারড্রপ মাল্টিপলভাবে জয়েন করতে পারবেন। আর অবশ্যই মাল্টিপল জয়েন করলে আলাদা আলাদা ব্রাউজারে আলাদা আলাদা ওয়ালেট রাখবেন। আচ্ছা, এই ইস্যুটা গেল। এখন আমি টাস্কগুলো বলে দিই। প্রথম টাস্ক হচ্ছে থেনা ফিন্যান্স নামে একটা আছে, এখানে আপনাকে একটা সোয়াপ করতে হবে। তো ওরা সোয়াপে কোনো অ্যামাউন্ট বলে না, আপনি র্যান্ডমলি যত করতে চান করতে পারেন। তো <clears throat> আমি সাজেস্ট করবো যত কম করার, ঠিক আছে, পাঁচ সেন্ট, দশ সেন্ট বা এক সেন্টও চাইলে সোয়াপ করতে পারেন। এটার কাজ খুবই easy, I don't know why আপনারা বুঝতেছেন না, তো আমি জাস্ট দেখাই দিচ্ছি। আমি কিন্তু আমার কাজ করা শেষ, আমি জাস্ট দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। আপনারা আপনার অ্যাকাউন্টে বিএনবি রাখবেন, ধরেন দশ পনেরো সেন্ট বা বিশ সেন্টের বিএনবি রাখবেন। দেন এখানে এক সেন্ট পরিমাণ বিএনবি, ঠিক আছে, এক সেন্ট পরিমাণ ধরেন জিরো পয়েন্ট ডাবল জিরো বা ট্রিপল জিরো ওয়ান, পাঁচ সেন্ট পরিমাণ অথবা চারটা জিরো পাঁচ, এরকম দুই সেন্ট পরিমাণে বিএনবি থেকে আপনারা এই টিএইচই থ্রি টোকেনে কনভার্ট করবেন, ঠিক আছে। জাস্ট কানেক্ট ওয়ালেট করবেন, করলে আপনার মেটামাস্ক একটা পপ আপ নোটিফিকেশন যাবে, এই নোটিফিকেশনটাকে অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আপনি জাস্ট সোয়াপ করে নেবেন, হালকা একটু ফি কাটবে। এই একটা সোয়াপ করলে আপনার এই প্রথম যে অনচেন টাস্কটা আছে থেনা ফিন্যান্সের, এই কাজটা কমপ্লিট। তো পরবর্তী কাজ হচ্ছে গিয়ে কোর ব্লক চেনের একটা কাজ। কোর ব্লক চেনের কাজের ক্ষেত্রে তারা বলছে যে তাদের কোর ব্লক চেন অ্যাটলিস্ট পাঁচটা ট্রানজ্যাকশন থাকতে হবে। তো আমরা পাঁচটা ট্রানজ্যাকশন এই আর্চার শব্দে করবো, ঠিক আছে, আর্চার শব্দে করবো। কিন্তু এখানে সবার একটা প্রবলেম হচ্ছে যে ওয়ালেট কানেক্ট হচ্ছে না। তো ওয়ালেট কানেক্ট হবে যখনই, তখন আপনারা কোর চেনটা অ্যাড করবেন। তো কোর চেন আমরা কেমন অ্যাড করবো, আমরা গুগলে কয়েন লিস্ট ডট ওআরজি লিখে সার্চ দিব। কয়েন লিস্ট ডট ওআরজি লিখে সার্চ দিলে এখানে আপনার কোর, এখান থেকে কয়েন লিস্ট থেকে আপনি বিভিন্ন ব্লক চেন অ্যাড করতে পারেন। তো আপনি এখানে যদি কোর লেখেন তাহলে আপনার এখানে এই যে কোর ব্লক চেনটা চলে আসবে, ঠিক আছে। তারপর আপনি কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেট ক্লিক করে আপনার ওয়ালেটে কিছু কনফার্মেশন যাবে, সিগনেচার যাবে, এগুলো অ্যাপ্রুভ করে দিলে, পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে অ্যাপ্রুভ করে দিলে তখন আপনার কোর ব্লক চেনটা অ্যাড হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নেই। আচ্ছা, আমার অলরেডি অ্যাড করা ছিল, ঠিক আছে, এই জন্য আমার এখানে চলে আসছে। আমি নেটওয়ার্কটা সুইচ করে নিলাম। আপনাদের যাদের অ্যাড করা নেই সেমভাবে যে অ্যাড টু মেটামাস্ক ক্লিক করে এই কোর চেনটা অ্যাড করে নেবেন। তো কোর চেন অ্যাড করার পরে যে আপনারা এই আর্চার ফিন্যান্সে আপনার এই লিঙ্কটা পেস্ট করবেন, লিঙ্কটা পেস্ট করার পরে আপনারা এই কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন, ঠিক আছে? কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন, মেটামাস্ক দিবেন, মেটামাস্ক দিলে মেটামাস্কটা কানেক্ট হয়ে যাবে। মেটামাস্কের এরকম একটা পপ আপ নোটিফিকেশন আসবে, সিগনেচার চেয়ে আপনি জাস্ট সিগনেচারটা দিয়ে দিলেই আপনার এই ওয়ালেটটা এই আর্চার ফিন্যান্সে কানেক্ট হয়ে যাবে। আচ্ছা, তো এখানে কানেক্ট হলো, হওয়ার পরে দেখেন এই যে আপনার কানেকশনে যাদের প্রবলেম হচ্ছিলো কানেকশন প্রবলেম সলভ। তো এখানে আমার কাজ কি, আমার কাজ হচ্ছে জাস্ট তিনটা সরি পাঁচটা ট্রানজ্যাকশন করা। তো পাঁচটা ট্রানজ্যাকশন করতে চাইলে আমি এখান থেকে জাস্ট খালি সোয়াপ করে নিলাম এবং কোর থেকে এই বো টোকেনে সোয়াপ করতে পারি। এছাড়া কোর থেকে আমি এই যে বিটিসি আছে, কোরডাও আছে, সিআইডি আছে, সিএমটি আছে, যে কোনো টোকেন আমি পাঁচটা সোয়াপ করবো, ঠিক আছে? চারটা পাঁচটা সোয়াপ করবো, তাইলে আমার কাজ কমপ্লিট, ট্রানজ্যাকশন কাউন্ট হয়ে যাবে। এরপর কেউ যদি চান লিকুইডিটি দিতে, তারা চাইলে লিকুইডিটি দিতে পারেন, ঠিক আছে? আমি একটা রিওয়ার্ড পুলে লিকুইডিটি দিয়ে রাখছি এক সেন্ট পরিমাণ বা দুই সেন্ট পরিমাণ। তো আপনার এখান থেকে এই লিকুইডিটি দেওয়া বা সোয়াপের কাজ করে নেবেন, লিকুইডিটি দেওয়ার দরকার নাই, আমার মনে হয় না দরকার আছে। আপনি জাস্ট এই সোয়াপের কাছ থেকে পাঁচটা সোয়াপ করবেন, খালি পাঁচটা সোয়াপ করলে আপনার কোর ব্লকচেনের কাজও কমপ্লিট। দেন আমরা সেই নেক্সট কাজ সাইবার ফিন্যান্সে আমরা স্টেক করবো কীভাবে। সাইবার ফিন্যান্সে স্টেক করতে চাইলে এটার কাজও খুবই সিম্পল। আপনারা জাস্ট আপনার ওয়ালেটটা অপটিমিজম চেনে কানেক্ট করবেন। কোন চেনে কানেক্ট করবেন? অপটিমিজম চেইনে, ঠিক আছে? অপটিমিজম চেইনে কানেক্ট করবেন, সেমভাবে চেন লিস্ট থেকে আরপিসি কানেক্ট করবেন, নেবেন। দেন আপনার এখানে ওয়ালেটে কিছু ওপি ইথ আর কিছু হচ্ছে গিয়ে সাইবার টোকেন থাকতে হবে, ঠিক আছে? ওপিতে সাইবার টোকেন থাকলে আপনি জাস্ট এখানে স্টেক ক্লিক করলে আপনার জিনিসটা স্টেক হয়ে যাবে, ঠিক আছে? আমি আর করে দেখালাম না, যেহেতু আমার অলরেডি করা আছে। আপনারা অ্যামাউন্ট বসায় স্টেক ক্লিক করবে, স্টেক ক্লিক করবেন, স্টেক ক্লিক করলে আপনার এখানে স্টেক হয়ে যাবে। তো আমরা এই সাইবার আর ওপি ইথ কই পাবো? এই দুটো জিনিস আমরা পাবো বিন্যান্সে, বুঝতে পারছেন? দুইটা জিনিস আমরা বিন্যান্সে পাবো, খুবই অল্প গ্যাস ফি, প্লাস মার্কেট যেহেতু হয়তো খুবই ডাউনে আছে, সেখানে গ্যাস ফি যথেষ্ট কম। তো আপনারা এই যে সাইবার কিনবেন আর হচ্ছে ও এই ইথেরিয়াম কিনবেন, কিনে উইথড্র করবেন। আমি যে সাইবার দেখাই উইথড্র করে, যে নেটওয়ার্ক আমরা সিলেক্ট করবো অপটিমিজম, অপটিমিজমে যে ফি দেখেন মাত্র বিশ সেন্ট পরিমাণে ফি লাগবে সাইবার উইথড্র করা। আর মিনিমাম উইথড্র হচ্ছে zero point zero five cyber. তো zero point zero five cyber আর কয় টাকা আপনারা যদি দেখতে চান এখানে আছে জিরো পয়েন্ট জিরো ফাইভের দাম হচ্ছে চল্লিশ সেন্ট। তো আপনারা চল্লিশ সেন্ট উইথড্র করবেন, আপনার ফি কাটবে হচ্ছে বিশ সেন্ট, টোটাল ষাট সেন্ট আপনার সাইবারের জন্য খরচ হবে। আর হচ্ছে অপটিমিজমের ই তো আপনাকে এখান থেকে নিতে হবে। আপনি জাস্ট উইথড্র ক্লিক করবেন, যখন ইথেরিয়াম উইথড্র ক্লিক করবেন ইথেরিয়াম, তখন আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবো। আপনি নেটওয়ার্কটাকে সিলেক্ট করবেন হচ্ছে অপটিমিজম, ঠিক আছে? এই যে অপটিমিজম নেটওয়ার্ক সিলেক্ট করবেন, মাত্র দশ সেন্ট ফি, মাত্র দশ সেন্ট ফি। আর মিনিমাম উইথড্র হচ্ছে ডাবল জিরো টু। এখন একটা বিষয় আমি জানাই আপনাদেরকে যে আপনার লাগবে suppose triple zero two Ethereum লাগবে, কিন্তু আপনার minimum deposit double zero two বা minimum withdraw double zero two, তখন আপনি কী করবেন যে ভাই আমার তো এত লাগবে না, বাট আমি এত কেন উইথড্র করবো? তো এটা যেহেতু মিনিমাম উইথড্র এত, তো এর নিচে তো আপনি উইথড্র করতে পারবেন না। আপনি just double zero two withdraw করে নেবেন, দেন আপনার যতটুকু ইথ লাগবে আপনি কাজগুলো শেষ করে আবার বিন্যান্সে এই ইথেরিয়ামটাকে ডিপোজিট করে দিবেন, ঝামেলা শেষ।
তো আমাদের থার্ড কাজটাও গেল। এবার হচ্ছে ফোর্থ কাজ, জিএমআরএক্সে ট্রেড করতে হবে। এটার জন্য আপনার নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে আরবিট্রাম চেইনে, ঠিক আছে? সেমভাবে চেইন লিস্ট ডট ওআরজিতে যাবেন, আরবিট্রাম চেইনে নেটওয়ার্কটাকে কানেক্ট করবেন। আরবিট্রাম চেইনে নেটওয়ার্ক কানেক্ট করার পরে এখানে আপনার মিনিমাম দুই ডলার মতো ইথেরিয়াম থাকা লাগবে। তো আমি সাজেস্ট করবো একটু বেশি রাখবেন, আড়াই ডলার তিন ডলার ইথেরিয়াম রাখবেন। তো আড়াই ডলার তিন ডলার ইথেরিয়াম রাখার পরে আপনার এখানে একটা ফিউচার টাস্ক করতে হবে, একটা ফিউচার ট্রেড করতে হবে, আর কোনো কাজ নাই। খুবই সিম্পল ভাই, আপনি এখানে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই যে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, নেওয়ার পরে আপনার এখানে যদি ইথেরিয়াম থাকে, আপনি আরবিট্রাম ইথেরিয়াম থাকলে আপনি ইথেরিয়ামটা সিলেক্ট করে নেবেন। এই যে আরবিট্রাম ইথেরিয়াম সিলেক্ট করলেন, আর টোকেনের জায়গায় এখানেও এটা সিলেক্ট করবেন হচ্ছে গিয়ে লং, কাকে লং করবেন আপনি এখানেও ইথেরিয়ামটাকেই লং করবেন। করার পরে লেভারেজ অবশ্যই টু এক্স দিবেন, টু এক্সের বেশি লেভারেজ দেওয়ার দরকার নাই। দেন আপনি এখানে অ্যামাউন্ট বসাবেন যে কত ডলার করতে চান, মিনিমাম দুই ডলার করতে হবে। তো আপনি zero point triple zero six যদি করেন, সিক্স না zero point triple zero seven, হ্যাঁ zero point triple zero seven Ethereum দিয়ে জাস্ট একটা লং করবেন। আমার এখানে ব্যালেন্স নাই, এই জন্য ইনসাফিসিয়েন্ট দেখাচ্ছে। আপনার এখানে দেখাবে যে লং ইথেরিয়াম। তো আপনি এখান থেকে জাস্ট একটা লং পজিশন ওপেন করবেন, করলে আপনার এই মেটামাস্কে কনফার্মেশন যাবে, ক্লিক করে দিলে আপনার পজিশনটা ওপেন হবে, ঠিক আছে? পজিশন ওপেন হলে আপনার এই যে এখানে শো করবে, আপনার পজিশনটা শো করবে। তো আপনি এই পজিশন ওপেন করে সাথে সাথে ক্লোজ করে দিবেন না, যেহেতু মাত্র দুই ডলার দিয়ে পজিশন নিচ্ছেন প্লাস টু এক্স লেভারেজে দিচ্ছেন, তো লিকুইডেশন আসবে না, জানা কথা। পজিশনটা ওপেন থাকবে বিশ মিনিট, পঁচিশ মিনিট, ত্রিশ মিনিট পরে জাস্ট ক্লোজ করে দিবেন, ঝামেলা শেষ, বুঝতে পারছেন? তাহলে আপনার এই জিএমআরএক্সের কাজটাও কমপ্লিট। তো এই হচ্ছে মোটামুটি আমার এখানে কাজ টাজ করা আছে চারটা কাজ, আর বাকি তিনটা কাজ ওইটা অনেক ডলার লাগবে। তো ওই কাজও যারা করতে চান তাদের এতটুকু ডলার যদি থাকে তার মানে তাদের নলেজও আছে, ওই দুইটা তিনটা কাজ আপনারা কাইন্ডলি নিজেরা দেখে নেবেন। আর আবারও বলতেছি ভাই, এই প্রজেক্টটা খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই ভালো। তো আপনার বাসায় যদি দুইটা বা তিনটা ডিভাইস থাকে, রিস্ক না নিয়ে আলাদা আলাদা ডিভাইসে আপনি চাইলে মাল্টিপল করতে পারেন। একটা জিনিস দেখেন, এখানে আপনার খরচ হচ্ছে বড় জোর তিন ডলার, ঠিক আছে? তো তিনটা আইডি যদি করেন আপনার ম্যাক্স টু ম্যাক্স দশ ডলার খরচ হবে, এক হাজার টাকা খরচ হবে। কিন্তু আমি আশা করতেছি এখান থেকে পাঁচ দশ গুণ হয়ে ফেরত আসবে। তো এই প্রজেক্টটা খুবই পটেনশিয়াল, আর আপনি কাজগুলো করে রেখেন, রিওয়ার্ড পুলও হিউজ আছে। এটাই সবচেয়ে বড় কথা যে less congested huge reward pool, that means reward will be great, ঠিক আছে? হিউজ রিওয়ার্ড আসবে, জাস্ট মন দিয়ে কাজ করেন। আর এরপরে এই ভিডিও দেখার পর আমার মনে হয় না যার কারো কোনো প্রবলেম থাকার কথা। তারপরে যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানান, আমরা চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ সবাইকে।